Sandeshkhali র বর্বরোচিত নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবার রাস্তায় নামল Congress সমর্থকরা। জোরদার আন্দোলনের মাধ্যমে জলপাইগুড়ি শহরের থানা মোড় এলাকায় বিক্ষোভ অবরোধ করেন শতাধিক Congress নেতাকর্মী। জলপাইগুড়ির Congress কার্যালয় থেকে একটি ধিক্কার মিছিল বের করে থানা মোড় অবরোধ করেন তারা। আন্দোলনে সামিল হয়ে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে সরব হন জেলা Congress সভাপতি পিনাকি সেনগুপ্ত। তার অভিযোগ, Sandeshkhali র মতো ভয়ঙ্কর নারী নির্যাতনের ঘটনার পরও অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে তৃণমূল সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকার তীব্র সমালোচনা করেন তিনি। Sandeshkhali ঘটনার সঙ্গে যুক্ত মূল অপরাধীদের গ্রেপ্তার করার দাবি জানান জেলা Congress সভাপতি। বলেন, Sandeshkhali তে মিটিংয়ের নাম করে গভীর রাতে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো তৃণমূল কার্যালয়ে। অভিযোগ, সেখানে পাশবিক অত্যাচার চালানো হতো মহিলাদের উপর। অভিযোগের তীর তৃণমূল নেতা শিবু হাজরা ও জেলা পরিষদের সদস্য উত্তম সর্দারের বিরুদ্ধে। এই ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং রাজ্য সরকারকে ধিক্কার জানিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় জলপাইগুড়ি থানার মোড় অবরোধ করেন Congress কর্মীরা।
নির্যাতিতা অত্যাচারিতা করে এই পশ্চিমবাংলা রবীন্দ্রনাথ, রামমোহন রায়, বিদ্যাসাগরের পশ্চিমবাংলা বলে আমরা গর্ব অনুভব করি, সেই বাংলা থেকে নীরবে চোখের জল ফেলতে ফেলতে সেই সন্ন্যাসিনী চলে যান। ধর্ষিতা হয় ধূপগুড়ির মেয়ে, বিচার হয় না। ধর্ষিতা হয় ময়নাগুড়ির মেয়ে, বিচার হয় না। ধর্ষিতা হয় বালাপাড়ার মেয়ে, পুলিশ আগের থেকে বলে এটা একটা সুইসাইডিয়াল কেস। আর এই সমস্ত ছাপিয়ে গিয়ে যে চরমতম জঘন্য বর্বরোচিত অসভ্যের মতন একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, মা বোনদের কাছ থেকে শুনতে পাচ্ছি, সেটা Sandeshkhali র ঘটনা। মা বোনেরা যে বিবৃতি দিচ্ছেন সেগুলি মুখে এনে চিৎকার করে বলার মতন রুচিবোধ আমাদের Congress কর্মীদের নেই। তাদের সুবিধা পেতে গেলে তাদের দেহটাকে বিলিয়ে দিতে হচ্ছে তৃণমূলের হারমাদদের কাছে, যেখানে কোন শাহজাহান না ঔরঙ্গজেব, কোন উত্তম না গৌতম, কোন শিবু না শিবু, তাদেরকে গ্রেপ্তার করা হয় না। যারা প্রতিবাদী হন তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই বাংলার আজকের দিনে দাঁড়িয়ে সারা বাংলায় জাতীয় কংগ্রেসের কর্মীরা যখন আন্দোলনে, আমরা সেই আন্দোলনে সামিল হয়ে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, বাংলার মা বোনদের বলি, আর ভাতার জন্য কোনো আপোষ নয়, ওই লক্ষ্মীর ভাণ্ডার আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতার জন্য কোনো আপোষ নয়। আপনার ঘরে আগুন লেগেছে, আপনার মা বোনদের ইজ্জতে টান পড়েছে, এবার প্রতিবাদী হন, প্রতিবাদী হয়ে মানুষের মধ্যে প্রতিবাদটাকে ছড়িয়ে দিন। এই সরকারের অপসারণ করা ভীষণ দরকার।